কি অবস্থা বার্সা ফ্যান্সরা, খুশি তো? অনেকে এখন এসে বলবে আরে ইয়াং বয়েজের মতো একটা টিম, ছোট টিম পাইছো, জিতছো। তাদেরকে বলবো চুপ ভাই, কি দরকার, জিতছি তো, জিতার থেকে বড় কিছু তো আর নাই, জিতছি, পাঁচ গোলে জিতছি, ঠিক আছে। এবং এই বড় জয়টা কিন্তু আমাদের দরকার ছিল, কারণ যেহেতু আমরা চ্যাম্পিয়ন্স লিগে প্রথম ম্যাচ অলরেডি হারছি, সেখানে কিন্তু আমাদের এই জয়টা একটা বড় গোল ব্যবধানে জেতা কিন্তু খুব বেশি দরকার ছিল। কারণ ওই এক্স জি, মানে দিন শেষে যদি আপনার পয়েন্ট টেবিল সমান হয়ে যায় তাহলে এক্স জি এবং অন্যান্য হিসাবের ক্ষেত্রে আগায় থাকতে গেলে এই খেলাটা একটু বড় সড়ো গোলে জেতা কিন্তু আমাদের জন্য খুব দরকার ছিল। বাই the way, আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখতেছেন বাট সাবস্ক্রাইব করতেছেন না, so here is the ratio. যদি কন্টেন্ট ভালো লাগে, যদি মনে হয় যে না একটু অনুপ্রেরণা দেওয়া দরকার, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদেরই তো, সবাই একসাথে গ্রো করলাম। বাট কালকে কি খেলছে ভাই, ছোট টিম বড় টিম না, কালকে অ্যাকচুয়ালি বার্সা ভালো খেলছে, মানে খেলে নাই শুধু ভালো খেলছে। গতবার খেলছিল জঘন্য অসাসুনার সাথে, এইবার আসলেই ভালো খেলছে। আর এই থেকে একটা জিনিস প্রমাণ হলো, hansi flick কিন্তু তার মেইন টিম পেয়ে গেছে, তার যে মেইন এগারো, তার যে টপ ইলেভেন, এইটা কিন্তু hansi flick পেয়ে গেছে। এবং এই টিমের বাইরে যখনই যাইতে হয় তখন একটা ভেজাল হয়ে যায়। আপনি যখন on rotation player change করবেন, প্লেয়ার সাব করবেন, বা প্লেয়ার মেইন টিম বসায় রাখা যদি অন্য কোনো প্লেয়ার দিয়ে আপনি ছোট টিমের বিপক্ষে খেলান, তাহলে একটা ম্যাসাকারের চান্স থাকে। বাট হ্যান্সি ফ্লিকের যেটা মেইন টিম, প্রত্যেকটা কোচেরই দেখবেন কি একটা মেইন টিম থাকে, যেই টিমটাকে দিয়ে ওই কোচটা সবসময় খেলে, যত ইম্পর্টেন্ট ম্যাচ আছে সবসময় ওই প্লে ওই টিমটাকেই নামাবে। হ্যান্সি ফ্লিকের ক্ষেত্রে এই টিমটা হচ্ছিল ওই টিমটা। এখন অনেকে দেখতেছি ফেরান তোরেসকে নামানো নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া দিচ্ছে। ফেরান তোরেসকে নামানোটা এখানে খারাপ কিছু না। হ্যাঁ, ফেরান তোরেসকে আপনি as a Barcelona standard player ধরতেছেন না, which is fine, সে আসলেই না। বাট আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই ফেরান তোরেস আছে বলেই কিন্তু আপনি other player on the rotation রেস্টে রাখতে পারতেছেন। চিন্তা করে দেখেন, যখন অন্য কোনো টিমের সাথে খেলা হবে বা ছোট টিমের সাথে খেলা হবে, আপনি কিন্তু এই ফেরান তোরেসকে মাঠে খেলায় আপনার কোনো একটা মেইন প্লেয়ারকে আপনি কিন্তু খুব আরামের সাথে রেস্টে দিয়ে দিতে পারতেছেন, ফেরান তোরেসের উপর দিয়ে কিন্তু চালা দিতে পারতেছেন। পরে যখন কোনো ইম্পর্টেন্ট ম্যাচ হবে তখন আপনি আপনার মেইন প্লেয়ার আবার মাঠে নামায় খেলা দেন, কোনো সমস্যা নেই। ফেরান তোরেসের মতো প্লেয়ার দুই চারটা টিমে থাকে মেইন প্লেয়ারগুলোকে একটু রেস্ট দেওয়ার জন্য। সুতরাং ফেরান তোরেসের খেলাটা কিন্তু এখানে খারাপ কিছু না, এতটা খারাপভাবে দেখেন না। আচ্ছা, কালকে পুরো টিমটাই কিন্তু খুব কমফোর্টেবলি খেলছে, লাইক অন the বল। কালকে কেউ অতিরিক্ত কিছু করতে যায় নাই, everyone was playing their own style of game. আর কেনই বা খেলবে না, চিন্তা করে দেখেন, আমাদের গাভি ব্যাক করবে খুব তাড়াতাড়ি, পেদ্রি, তারপরে ফার্মিন লোপেজ, এই টাইপের প্লেয়ারগুলো যখন হচ্ছিল ব্যাক করবে তখন কিন্তু সবারই মেন্টালিটি একটু ফুরফুরা থাকে যে না, আমাদের rest of the player, rest of the ভালো প্লেয়ার কিন্তু আস্তে আস্তে মাঠে ব্যাক করতেছে। যার প্রমাণ কিন্তু ডিয়ং, আনসু ফাতি পরবর্তীতে যখন তারা সাব নামলো আমরা দেখছি যে না, প্লেয়াররা আস্তে আস্তে ফিট হয়ে মাঠে ব্যাক করার মতো সিচুয়েশনে আসতেছে। সুতরাং কালকে সব প্লেয়ারই কিন্তু মোটামুটি কমফোর্টেবল ছিল। উপর দিয়ে আবার চলে আসছে কোত্থেকে মার্ক কাসাডো ছেলেটা, ভাই এই লা মাসিয়া আমাদেরকে যে থেকে কোত্থেকে বাঁচাই নিয়ে আসে। আমাদের যখন সব প্লেয়ার ইঞ্জুরিতে পড়ছে তখন hansi flick গেল লা মাসিয়ায়, তুলে নিয়ে আসলো বার্নাল, কাসাডো, কুবার্সির মতো প্লেয়ার, গাভি লামাসিয়ার প্রোডাক্ট। হ্যাঁ, পেদ্রি লামাসিয়ার প্রোডাক্ট না, বাট এত ইয়াং বয়সে বার্সেলোনা আসছে, ওরও লামাসিয়ার সাথে গোলায় গোলায় মিক্স করে শরবত বানায় দেওয়া যায়। সুতরাং লা মাসিয়া আমাদেরকে যে কত দিক থেকে বাঁচাইছে, আমাদের এই বার্সেলোনা টিমটার বিপদের বন্ধু হচ্ছে হলো এই লা মাসিয়া, এবং এই মোটামুটি প্লেয়াররা কিন্তু আমাদেরকে বাঁচায় রাখছে। আপনি গতকালকে Pedri R Marc Casado as a pivot খেলা দেখছেন, ওদের পিভট হিসাবে খেলা দেখাটা হচ্ছিল চোখের শান্তি। একবার পেদ্রি উপরে যাচ্ছে, কাসাডো নিচে আসতেছে, একবার কাসাডো উপরে যাচ্ছে, পেদ্রি নিচে আসতেছে। এরা না সাইকেলিক রোটেশন পুরো মাঠের মধ্যে, মনে হয় যেন মানে একেবারে জন্ম থেকে এরা দুই ভাইয়ের মতো একেবারে পিভট হিসাবে খেলা শুরু করছে। মানে this is this is brilliant. প্লেয়ারগুলো actually brilliant and they now got a brilliant coach, যেটার ফল পুরো দেখা যাচ্ছে। প্লিজ কেউ ইয়াং বয়েজের কথা টানে না যে ছোট টিম বড় টিম, জিতছে জিতাটারে কংগ্রাচুলেট করতে শিখেন। ভালো খেলছে কালকে পোলাপান, খুব ভালো খেলছে। আচ্ছা, Rapha as a player and Rafa as a captain দুইটা কি এক না দুইটা কি আলাদা? অবশ্যই দুইটা আলাদা। ওই আর্মব্যান্ডটা পাইলে ওর মাথায় কি জানি হয়, ও মানে নিজেরে নিজে ধরে রাখতে পারে না, ও হলো পাগল হয়ে যায়। ও কয় যে ঠিক আছে দেখ ক্যাপ্টেন আমি এখন, আমার এখন ফুল রেসপন্সিবিলিটি, এই খেলা আমি জিতাবো। আর তার সাথে ওর সাথে যুক্ত হয়েছে হচ্ছিল ওর পিছনে as a supporter Lamine Yamal. এমনিতে lamin yamal হচ্ছে হলো একটা ম্যাজিশিয়ান, তারপরে যদি রাফার মতো একটা আলটিমেট ফিনিশার বা আলটিমেট একটা সেকেন্ড সাপোর্ট পাওয়া যায় তাহলে ওইখানে আর কি লাগে। প্রমাণস্বরূপ প্রথম আট মিনিটে লেওয়ানডস্কির গোলটা চিন্তা করেন, মিডফিল্ড থেকে কিন্তু গোলটা বিল্ড আপ হইতে হইতে উঠছে। Pedri to Lamine Yamal, Lamine Yamal খুব সুন্দর করে দুই প্লেয়ারের ফাঁক দিয়ে বলটা পাঠাই দিল হচ্ছে হলো raphinha র কাছে। আচ্ছা, আমি মনে করছি ঠিক আছে ওইখানে কিন্তু ফার পোস্টে জায়গা আছে, আমি মনে করছি ওইখানে মনে হয় রাফা নিবে গোলটা, রাফা শট নিবে। পুরা ইনস্টিংক্ট বেস মানে সেন্স অফ প্রেজেন্সেবল একটা শট কিন্তু দিল, শটও না একটা পাস দিল কিন্তু raphinha লেভেনডস্কির কাছে। আচ্ছা, ওইখানে কিন্তু আপনার কত বড় ইনস্টিংক্ট কাজ করতে হবে যে আমি এইখানে দৌড় দিছি, আমার এইখানে পায়ে বল আছে, আমি যতক্ষণে বল পাস করবো ততক্ষণে lewandowski ওইখানে থাকবে। Like that level of trust on your teammates performance, ঠিক আছে? পাস দিছে একটা ইনস্টিংক্ট বেস পাস, এবং অ্যাকচুয়ালি lewandowski ওইখানে ছিল এবং lewandowski বল রিসিভ করছে, গোল দিছে। চিন্তা করে দেখেন যে sense of presence Lamine Yamal x Raphinha, Raphinha as a captain তো সেরা হয়ে যায়, তার সাথে লামিন ইয়ামালের ক্রিয়েটিভিটি, তারপরে raphinha র সেন্স অফ প্রেজেন্স, তারপরে raphinha র ইনস্টিংক্ট বেস খেলাধুলা, তার সাথে বাকি খেলোয়াড়দের finishing. Barcelona is cooking man, trust me, Barcelona is actually cooking. মানে আনবিলিভেবল গোলটা, এটা আসলে চোখের আসলেই শান্তি। কালকে টোটাল পাঁচটা গোল হয়েছে, লাস্টের দুটো গোল তাও যেমন তেমন, lewandowski হেড দিল, লাস্টের একেবারে পঞ্চম গোলটা ওন গোল ছিল, কিন্তু দেখার মতো গোল ছিল প্রথম তিনটা। প্রথম দুই প্রথম গোলটা সম্পর্কে তো বললামই, সেকেন্ড গোলটা আমি মনে করছিলাম পেদ্রির গোল হবে, বাট ওইখানে ইয়াং বয়েজের গোলকিপার সেভ করে ওইটা, বাট raphinha ওইখানে প্রেজেন্ট ছিল এবং he used his hundred percent of brain, মানে একবারে ফুটবলেও নিউটন হয়ে গেল অ্যান্ড সেখান থেকে সে ওইটারে ফিনিশ করলো। মানে অন্য কোনো প্লেয়ার হইলে হয় উপরে পাঠাইতো, নাহলে ডানে বামে পাঠাইতো, কিছু একটা করতো, বাট ও যে স্টাইলে ফিনিশ করছে that's world class, world class. আচ্ছা, ও Raphinha, Lewandowski, they are perfect goal scorers করছে, which is acceptable. Inigo Martinez উঠে এসে এসে এখন গোল করতেছে ভাই। Inigo Martinez, defender who is actually playing either as a full back নাহলে সেন্টার ব্যাক, সে উঠে এসে আপনার ফ্রি কিক থেকে গোল করতেছে হেড দিয়ে দিয়ে। ইনিয়াগো মার্টিনেজ, আমি এর আগেও ভিডিওতে বলছিলাম একটা, Inigo Martinez is the next Maldini that Barcelona have found. Actually Inigo Martinez মালদিনির মতো খেলাধুলা করতেছে। কনফিউজড হয়ে যাইতে হয় যে এই বেটা আসলে ফুল ব্যাক না সেন্টার ব্যাক না আসলে ফিনিশার গোল স্কোরার। যেই ইনিয়াগো মার্টিনেজ গত সিজনেও পারফর্ম করতে পারতেছিল না, প্লেস পাইতেছিল না টিমে, স্ট্যামিনা রাখতে পারতেছিল না, ফিনিশ করতে পারতেছিল না, like the performance was horrific. সে আইসা এখন ফিনিশ করতেছে, গোল স্কোর করতেছে। Dude, Hansi Flick's Barcelona. এখন আবার বলি, খবরদার ইয়াং বয়েজের কথা তোলা যাবে না। গতবার রোটেশন খারাপ ছিল, আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার রেস্টে ছিল, আমাদের ইনজুরি ছিল, আমরা ক্যালকুলেশনে ভুল করছি, ঠিক আছে, we have accepted, but Hansi Flick's Barcelona, আর কোনো কথা নেই। আচ্ছা, এখন বলি the happy things that I have found in the game. আমার কালকে খেলায় সব থেকে বেশি মজা লাগছে এবং সব থেকে বেশি আনন্দ লাগছে ডিয়ংকে মাঠে দেখে। I was praying, I was hoping যেন ডিয়ং আবার ফুল ফেজে মাঠে আসে, কারণ বেচারা এক গোড়ালিতেই তিনবার ব্যথা পাইছে। ক্যারিয়ার নিয়ে আমি খুব বেশি টেনশনে ছিলাম লাস্ট ইঞ্জুরিটার পরে, but by the grace of God ও কিন্তু মাঠে ব্যাক করছে এবং এইটা যে কত বড় একটা প্রশান্তি বার্সেলোনার জন্য। শুনেন, বার্সেলোনার তিনটা প্লেয়ার গাভি, আনসু ফাতি, ডিয়ং, এই তিনটা যদি মেইন টিমের সাথে যুক্ত হয়, তার সাথে lewandowski, raphinha আর হচ্ছিল আপনার lamin yamal, আপনি চিন্তা করে দেখেন আপনার রোটেট করার যদি অপশন থাকে one best player to another best player, আপনার অপশনটা বাড়তেছে কেমনে বুঝতেছেন? এখন কোনো ম্যাচে দেখা গেল Lamine Yamal is not fit, তখন তো আপনার রাইট উইং পুরো একেবারে ধ্বংসের মুখে পড়ে যাবে, সেই জায়গাটাতে আপনি ডিয়ংকে খেলাতে পারতেছেন। আবার অন্যদিকে যদি আপনি চিন্তা করেন, আপনি যদি কখনো raphinhaকে রেস্ট দিতে চান, আনসু ফাতি যদি ফিট থাকে, আপনি সেখানে আনসু ফাতিকে খেলাইতে পারতেছেন। এরা মূল টিমে যুক্ত হইলে hansi flick তথা বার্সেলোনা তথা বার্সেলোনা ফ্যান কত বেশি যে টেনশন ফ্রি হবে যে না, অ্যাটলিস্ট আমাদের এখন রোটেশন নিয়ে টেনশন করার মতো কোনো দরকার নাই। We have enough player to bench, we have enough player to sub off, we have enough player to Make it as a rotation. আবার ওরকম না রিয়াল মাদ্রিদের মতো যে এত পরিমাণ প্লেয়ার হয়ে গেছে যে কারে বাদ দিয়ে কারে খেলাবো এটা আসলে বোঝা যাচ্ছে না। পরিমিত প্লেয়ার এবং যতটুকু দরকার ঠিক ততটুকু প্লেয়ার, তিনটা প্লেয়ারের পরিবর্তে তিনটা প্লেয়ার, এরকম এরকমই আমাদের হিসাব কিতাব হয়ে যাবে তখন যে না ও না খেললে এরে খেলাবো, তুই না খেললে তুই খেল, এরকম একটা বিষয় হয়ে যাবে। সুতরাং আমি ডিয়ংকে দেখে খুব খুশি, আনসু ফাতিকে দেখে খুশি হয়েছি, কারণ মনে হয় না ইনজুরি থেকে ফিরে আসার পরে, অর্থাৎ লাস্ট মোনাকো ম্যাচের পরে, মানে মোনাকো ম্যাচে আনসু ফাতি যে ডেবুটা করলো, এরপরে আনসু ফাতি তো আর খেলে নাই। সুতরাং ওই লাস্ট লাস্ট মাসের খেলাটার পরে এই যে আনসু ফাতিকে দেখা, এইটা কিন্তু আসলে একটা ভালো বিষয়, স্বস্তির বিষয় যে না ও এখন ওই এক ম্যাচ খেলে আবার সে ইনজুরি, কারণ ওই ম্যাচে মনে হয় একটা সে নক খাইছিল, তা আসার সাথে সাথেই সে হচ্ছে হলো ইনজুরিতে পড়ে নাই, তার সাথে ডিয়ং, এবং ডিয়ং নেমে কিন্তু খারাপ খেলে নাই, যথেষ্ট ভালো খেলছে। ইনজুরি থেকে ব্যাক করে শেষ মুহূর্তে নেমে ও যেভাবে খেলছে, তার মানে তার ফিজিক্যাল কন্ডিশন আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে। আমরা রেস্ট অ্যাসিওর থাকতে পারি যে ডিয়ং মাঠে ফুল ফেজে ব্যাক করবে এবং ভালো একটা কন্ট্রিবিউশন করবে, সো অ্যাজ আনসু ফাতি। দিন শেষে বার্সেলোনা কিন্তু জিতছে, Visca el Barca, see on the other one.